আমাদের পৃথিবী যতটা সুন্দর, ঠিক ততটাই অদ্ভুত এবং রহস্যময়। অনেক মানুষ বিশ্বাস করে এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে ভয়ঙ্কর ঘটনা বারবার ঘটেছে। আজকে আমরা এমন পাঁচটি জায়গা সম্পর্কে জানব যেগুলোর গল্প শুনলে আপনার গা শিউরে উঠবে। প্রথম জায়গাটি হল বারমুডা ট্রায়াঙ্গেল। এই জায়গায় অনেক জাহাজ এবং বিমান হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেছে। আজও বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বলতে পারেন না আসলে সেখানে কি ঘটে। দ্বিতীয় জায়গাটি হল চেরনোবিল। একসময় এখানে বড় ধরনের পারমাণবিক দুর্ঘটনা ঘটে। আজও সেই এলাকার অনেক অংশ মানুষের বসবাসের জন্য নিরাপদ নয়। পরিত্যক্ত বাড়ি, ভাঙা স্কুল এখনও সেই ভয়ঙ্কর স্মৃতির সাক্ষী হয়ে আছে। তৃতীয় জায়গাটি হল এরিয়া পাঁচ এক। এই জায়গাটি নিয়ে পৃথিবী জুড়ে অসংখ্য গুজব রয়েছে। অনেকে মনে করেন এখানে ভিনগ্রহীর অস্তিত্ব গোপনভাবে লুকানো আছে। সরকার এই জায়গা সম্পর্কে অনেক তথ্য গোপন রাখে। চতুর্থ জায়গাটি হল আওকিগাহারা বন, যেটি আত্মহত্যার বন নামেও পরিচিত। এই বনে প্রবেশ করলে অনেক মানুষ নাকি অদ্ভুত অনুভূতি এবং অস্বস্তি অনুভব করে। পঞ্চম জায়গাটি হল স্কিনওয়াকার র্যাঞ্চ। এখানে লোকজন অজানা প্রাণীর দেখা পাওয়ার দাবি করেছে। আজও এই জায়গাটিকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় এলাকাগুলোর একটি ধরা হয়। এই জায়গাগুলো শুধু ভৌতিক নয়, এগুলোর পেছনে লুকিয়ে আছে অসংখ্য অজানা গল্প এবং রহস্য। পৃথিবী শুধু সুন্দর গ্রহ নয়, এটি একই সাথে রহস্যে ভরা এক বিস্ময়কর।